আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্পেশাল একটি কয়েন। এই কয়েনটির একটি স্পেশালিটি আছে, যেটা আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন, জানতে পারবেন। এবং আপনাদের যাদের কাছে পুরাতন কয়েন আছে এবং সেগুলো সঠিক মূল্যে বিক্রি করতে চাইলে অনুগ্রহ করে আমাদের এই ছোট্ট সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি রাজা ষষ্ঠ জর্জের সময়কালের ওয়ান আনা কয়েন। ইস্যুকারী ব্রিটিশ ভারত এই কয়েনগুলো তৈরি করেছিল 1942 সাল থেকে 1945 সাল পর্যন্ত। কয়েনটি তৈরি করা হয়েছে নিকেল এবং ব্রাশ দিয়ে এবং এটি একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। কয়েনটির ওজন 3.89 গ্রাম, ব্যাস 20.5 মিলিমিটার এবং কয়েনটির পুরুত্ব 1.5 মিলিমিটার। এবং দেখতে পাচ্ছেন কয়েনটির আকৃতি স্কেলপট বা 12টি খাস সহ। তথ্যসূত্র #537A। প্রিয় ভিউয়ার্স, এই কয়েনটিতে দেখতে পাচ্ছেন মাঝে রাজা ষষ্ঠ জর্জের মুকুটধারী প্রতিকৃতি, যেটি বাম দিকে মুখ করে আছে এবং আরও দেখতে পাচ্ছেন কয়েনটিতে রাউন্ড করে লেখা জর্জ ভিকিং এম্পেরর, যার বাংলা অর্থ হল সম্রাট রাজা ষষ্ঠ জর্জ। এবং ওয়ান আনা কয়েনটির অপর পাশে দেখতে পাবেন পাঁচটি ভাষার চমৎকার একটি বর্ণনা দৃশ্য ফুটে উঠেছে, যেখানে কয়েনটির মাঝে লেখা ওয়ান আনা, উপরে লেখা ইন্ডিয়া এবং নিচে সাল উল্লেখ করা 1944। তার মানে 1942 থেকে 1945 সালের কয়েনগুলোর মধ্যে এই কয়েনটি 1944 সালে তৈরি করা হয়। যাই হোক, কয়েনটির উপরের দিকে দেখতে পাবেন বামে উর্দু ভাষায় ওয়ান আনা, ডানে তেলেগু ভাষায় ওয়ান আনা লেখা এবং কয়েনটির নিচের অংশে বামে হিন্দি ভাষায় ওয়ান আনা এবং ডানে বাংলা ভাষায় ১ আনা লেখা। এবং এটাই হচ্ছে কয়েনটির বিশেষত্ব। এবং এই কয়েনগুলো খুবই রেয়ার কয়েন, কারণ এই কয়েনগুলো শুধুমাত্র 1942 সাল থেকে 1945 সাল পর্যন্ত তৈরি করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ধরনের মূল্যবান কয়েন সহ যে কোনো পুরাতন কয়েন সহ যে কোনো পুরাতন জিনিস ক্রয় বিক্রয় করতে চাইলে আপনাদের ফোনে থাকা ফেসবুকের মাধ্যমে ভিডিও স্ক্রিনে দেওয়া এই গ্রুপগুলোতে অ্যাড হতে পারেন, যেখানে আপনারা খুব সহজেই যে কোনো পুরাতন জিনিস সঠিক মূল্যে ক্রয় বিক্রয় করতে পারবেন। এবং এ ধরনের ভিডিও আরও পেতে পুরাতন কয়েন সহ যে কোনো জিনিসের সঠিক মূল্য জানতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে খুব সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।